আজকের আইনি বিষয়ে আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে Affidavit, হলফনামা। সেই Affidavit এটা আমাদের সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে প্রায়শই দরকার পড়ে। আর এই মুহূর্তে পশ্চিমবাংলায় এসআইআর এর ঢেউ একটা উঠেছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার লিস্টের নাম সংশোধন বা এনআরসির ভয় থেকে নামের বানান ভুল আছে, বিভিন্ন রকম প্রবলেম আছে, সেইগুলো সংশোধন করাটা হিড়িক পড়েছে। সেই জায়গায় Affidavit হচ্ছে, কিন্তু তাতে বিভিন্ন রকম সমস্যাও আছে, হচ্ছে। তার ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোকপাত করব সাবধান হওয়ার জন্য। একটা কথা আছে বাংলায়, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। এই Affidavit করতে গেলে বিশেষ করে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট Affidavit, সেখানে কিন্তু সাধারণভাবে আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে আপনাকে উপস্থিত হতে হয় এবং ম্যাজিস্ট্রেট প্রয়োজনে আপনাকে জিজ্ঞাসাবাদ করে এবং আপনার অরিজিনাল আধার কার্ড বা ডকুমেন্টস, আপনার ব্যক্তি পরিচয় সেখানে দেখা হয় এবং প্রয়োজনে আপনার জিজ্ঞাসাবাদের ভিত্তিতে সন্তুষ্ট হলে আদালত আপনার সেই এফিডেভিটে তার সই করেন এবং আপনার ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট এফিডেভিটটা সম্পূর্ণ হয়। কিন্তু দেখা যায় অনেক মানুষ, অনেক বয়স্ক মানুষ যে তারা ব্যস্ত আছে, অসুবিধে, শরীর খারাপ, যেতে পারবে না, অন্য কোনোভাবে করে দেওয়া যায় কিনা, বিভিন্ন উকিল মুহুরি কোর্টের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তির কাছে যায়, কিন্তু সে কতটা কাজ বোঝে, কাজ জানে বা সঠিক লোক কিনা সেটা আম জনতা, সেখানে লেম্যান তারা তারা তো জানে না, বোঝে না। ফলে কোর্টে আছে মানে কোর্টের লোক, তারা করে দেবে ঠিক। তারা কি অনেক সময় Affidavit, ঠিক আছে তোমার বাড়ির লোক কি আসতে পারবে না, ঠিক আছে একটু বেশি পয়সা দিয়ে দাও তাহলে আসতে হবে না, তাহলে আমরা Affidavit করে দেবো। সেখানে আপনার পয়সা বেশি দিয়ে আপনি এফিডেভিটটা করলেন, আপনার সেই বাড়ির লোককে বা যে Affidavit করবে তাকে আসতে হলো না। কিন্তু দেখা যাচ্ছে এখানে বেশিরভাগই আপনি উলুবেড়িয়ায় বাসিন্দা, বললো আপনাকে হাওড়া কোর্ট থেকে আমি করে এনে দেবো। হাওড়া কোর্টের বাসিন্দা আপনি বললো উলুবেড়িয়া কোর্ট থেকে আরম্ভ তৈরি করে দেবো। আপনি বারুইপুর জুরিসডিকশনে, কোর্টের জুরিসডিকশনে থাকেন, বললেন না আপনাকে ঠিক আলিপুর থেকে করে আনবো। আপনি শিয়ালদা কোর্ট জুরিসডিকশনে বা শিয়ালদা Affidavit করতে চান, বললো ওটা আমি আলিপুর থেকে করে আনবো। ফলে মানে আসলে ওই বিভিন্ন ম্যাজিস্ট্রেটের যে সিল এবং কোর্টের সিল, সেগুলো বিভিন্ন দুর্বৃত্তরা নকল করছে।
এবং এমনকি ম্যাজিস্ট্রেটের সইটাও কিন্তু নকল করছে। এরকম বহু প্রমাণ আমার কাছে প্রতিনিয়ত আসে। তাদেরকে সাবধান করি, কিন্তু সব মানুষকে তো সাবধান করা সম্ভব নয়। তাই এই আইনি ভিডিওর মাধ্যমে যারা দেখবেন, যারা জানবেন, তাদেরকে সাবধান এবং সতর্ক করার জন্য। কয়েকদিন আগে একটা বয়স্ক লোক এই এসআইআর এর ঢেউয়ে তিনি একটা তার ছেলে তার হয়ে একটা Affidavit করতে গেছেন কোর্টে, আদালতে, কিন্তু সেখানে একটা আইনজীবী বলছে আসতে পারবে না, ফলে একটু বেশি পয়সা লাগবে আমাকে, বাবা না এলে এফিডেভিটটা করে দিন। করে দিয়েছেন, করে দিয়ে একটা যথাস্থানে সেই এফিডেভিটটা সাবমিট করেছেন। সাবমিট করতে সেই প্রতিষ্ঠানটি সন্দেহ হয় যে এফিডেভিটটা সঠিক নয়। তখন তারা আইনে পুলিশে খবর দেয়, লোকাল থানায়। লোকাল থানার পুলিশ আসে এবং পুলিশও দেখে বলে না, এটা জাল, এটা সঠিক নয়। ফলে কিন্তু তাকে আটক করে, পরবর্তীকালে এফআইআর হয় এবং তাকে অ্যারেস্ট করে কোর্টে চালান করা হয়। এবং তারপরে পরে যে সমস্ত মুহুরি তথাকথিত কোর্টের লোকজন যারা উপ জড়িত এর সঙ্গে, তাদের নাম বলে বা তাদেরকে জানতে চায় তার ছেলের কাছ থেকে, সব জানার পরে জানা গেল যে তিন চারজন যারা জড়িত তারাও কিন্তু সেই কেসের আসামি হয়, ফলে ফেসে গেল। সেখানে বয়স্ক লোক কোর্টে যাওয়ার জন্য একটু অসুবিধার জন্য প্রায় চোদ্দ দিন তার jail হাজত হলো এবং প্রচুর পয়সা খরচা হলো, সম্মানহানি হলো, সব কিছু হলো। এবং যে সমস্ত উকিল মুহুরিরা বা যারা আজ কোর্টের সঙ্গে সংশ্লিষ্ট, উকিলরা সাধারণত এটা করে না, কিছু কিছু থাকলেও থাকতে পারে, ফলে তারা কিন্তু একইভাবে কেসের আসামি হয়ে গেল। তাদেরও কতটা মানে সম্মানহানি এবং কতটা একটা খারাপ ব্যাপারটা হয়ে গেল। কিন্তু ওই যে চুরিবিদ্যা বরাবরই করে যাচ্ছি, কয়েকশো করেছি, ধরা পড়িনি, এখন ধরা পড়লাম। কখন ধরা পড়বে বোঝা খুব মুশকিল। প্রায়শই আমরা বুঝতে পারি, যেহেতু আমরা দীর্ঘদিন আমরা আইনি পেশায়, সেখানে দেখা যাচ্ছে আলিপুর থেকে Affidavit করে নিয়ে এসছেন, যে ম্যাজিস্ট্রেটের সইটা করে নিয়ে এসছেন, সেই ম্যাজিস্ট্রেটটা বেশ কয়েক মাস ধরে তার কোর্টটা ভ্যাকেন্ট আছে, তিনি নেই, অথচ তার নামে Affidavit হচ্ছে। বা অনেক সময় ম্যাজিস্ট্রেটের মানে সিলটা মারা হচ্ছে না, কোর্টের সিলটা মারা হচ্ছে, শুধু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট লিখে দেওয়া হচ্ছে। এক নম্বর কোর্ট, দু নম্বর কোর্ট না তিন নম্বর না পাঁচ নম্বর সেটা উল্লেখ করা হচ্ছে না। ফলে সেরকম বহু রকম ভাবে জালিয়াতি হচ্ছে। ফলে কোর্টের সঙ্গে সংশ্লিষ্ট বা কোর্টের চত্বরে ঘুরপাক খাচ্ছে মানে সবকে জেনুইন লোক এবং সঠিক কাজটা করছে বা করে দেবে, সেটা কিন্তু বোঝার একেবারেই ঠিক হবে না। তাই সতর্ক এবং সাবধান হতে হবে। বিশেষ করে এই এসআইআর এর ঢেউয়ে যখন তখন যত্রতত্র আপনি Affidavit করে আনলেন, কাজের থেকে অকাজ হতে পারে এবং এই সময়টা বিশেষ করে স্ক্রুটনি হতে পারে, আপনি ফেসে যেতে পারেন, আপনার jail, জরিমানা এবং সম্মানহানি সবটাই কিন্তু হতে পারে। তাই এ ব্যাপারে আপনারা যারা দেখছেন ভিডিওটা ছড়িয়ে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আরও আরও বেশি এই বিষয়ে বিভিন্ন আইনি বিষয়ে ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।